পাঁচ দিন কাটতে চললেও রানাঘাট কাণ্ডে একজন দুষ্কৃতীকেও গ্রেফতার করা যায়নি। সিআইডি ঘটনার কিনারা করতে না পারায় শেষ পর্যন্ত চাপে পড়ে সিবিআই শরণাপন্ন মুখ্যমন্ত্রী। এলাকাবাসীর দাবি মেনে তদন্তভার তুলে দিলেন কেন্দ্রীয় সংস্থার হাতে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় জানান, চোদ্দই মার্চে রানাঘাটের ঘটনা খুবই উদ্বেগের। দুষ্কৃতীদের ধরার জন্য দ্রুত ব্যবস্থা নিতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ যথাসাধ্য চেষ্টাও করছে। ঘটনার গুরুত্ব ও সংবেদনশীলতার কথা বিচার করে এবং ঘটনাস্থল যেহেতু সীমান্ত এলাকার কাছাকাছি, তাই তদন্তের ভার সিবিআইয়ের হাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তদন্তে সিবিআইকে সব রকম সাহায্য করবে সরকার। কলকাতা পুরভোটে বিজেপির প্রার্থী রূপা গঙ্গোপাধ্যায় ছিয়ানব্বই নম্বর ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। সূত্রের খবর, প্রস্তাব পাওয়ার পর আপত্তি তোলেন রূপা। ভাববার জন্য একদিন সময় চান, কিন্তু যাবতীয় আপত্তি অগ্রাহ্য করে তাঁকেই পুরভোটে প্রার্থী ঘোষণা করে দেওয়া হয়। আজ দিল্লিতে বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে আসন্ন ভোটের রণকৌশল নিয়ে বৈঠক করে রাজ্য বিজেপি নেতৃত্ব। সূত্রের খবর, পুরভোটে কাকে সামনে রেখে লড়বে দল, এই প্রশ্নে বিড়ম্বনায় পড়েন রাজ্যের বিজেপি নেতারা। ভাবনা চিন্তা করে রূপা গঙ্গোপাধ্যায়কে সামনে রেখে পুরভোটের ময়দানে নামার সিদ্ধান্ত নেন রাহুল সিংহরা। সিপিএম নেতা গৌতম দেবের শারীরিক অবস্থার সামান্য উন্নতি, সরিয়ে নেওয়া হলো ভেন্টিলেটর ও রাইলস টিউব। বিকেলে চা খেয়েছেন তিনি, কথা বলেছেন বাড়ির লোকের সঙ্গে। চিকিৎসকরা জানিয়েছেন, পরিস্থিতি এরকম থাকলে রাতে দেওয়া হবে গলা ভাত। গতকাল সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন গৌতম দেব। সেই সময় প্রবল জ্বর ও শ্বাসকষ্ট ছিল তাঁর। সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালের আইসোলেশন আইসিইউতে ভেন্টিলেশনে রাখা হয় তাঁকে। আগামীকাল সকাল এগারোটায় বৈঠকে বসবে মেডিকেল বোর্ড। তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে আইসোলেশন আইসিইউ থেকে আইসোলেশন ওয়ার্ডে গৌতম দেবকে সরানো হবে কিনা। আজ হাসপাতালে তাঁর সঙ্গে দেখা করেন অসীম দাশগুপ্ত।
ফের শিল্পে অশনি সংকেত। আবারও তালা ঝুলল হাওড়ার ঘুষুরির তিরুপতি জুট মিলে। কাজ হারালেন প্রায় দু হাজার শ্রমিক। প্রতিবাদে কারখানার সামনে বিক্ষোভ। শ্রমিকদের দাবি, বুধবার সকালে কাজে যোগ দিতে গিয়ে তারা দেখেন জুট মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলানো। সেখানে জুট মিল কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়েছে, শ্রমিকদের গুন্ডাগিরি এবং এর জেরে উৎপাদন কমে যাওয়ায় আর্থিক সংকটের কারণেই বাধ্য হয়ে কারখানা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। যদিও এই অভিযোগ মানতে নারাজ শ্রমিকরা।